আজকের এই ভিডিওটা কোনো ফুড ব্লগ না, উপস্থিত ছিলাম হসপিটালে। আর হসপিটাল অন্তত সবাই একবার হলেও গিয়েছেন। তবে হসপিটালে যখনই আমরা ছুটি, আমরা কিন্তু কোনো কিছু নিয়ে যেতে পারি না। এই চার দেয়ালে থাকছি গরম কামরায়, তাই আমরা বুঝতে পারছি না বাইরে কতটা শীত। আর আশেপাশে পেশেন্টকে দেখতে এসে মানে কখন যে আপনি নিজে পেশেন্ট হয়ে যাবে বুঝতেও পারবেন না। টাকা পয়সার অভাব থাকে সবার লাইফে, তাই কেনার সমর্থন সবার থাকে না সেই মুহূর্তে। তাই আমি একটু প্রতিষ্ঠিতি নিয়ে উপস্থিত হয়ে গেছিলাম। এই খারাপ সময় যদি মানুষ হয়ে মানুষের পাশে না দাঁড়াতে পারি, তাহলে এর থেকে ঘৃণাজনক আর কিচ্ছু হতে পারে না। তাই আমিও আমার সামর্থ্য অনুযায়ী কিছু ব্ল্যাঙ্কেট নিয়ে উপস্থিত হয়ে গেছিলাম। তোমরা ভাবছো দেওয়ার থাকলে ভিডিও কেন করছি, ক্যামেরাটা পিছনে রেখেও তো করতে পারতাম। তো বন্ধুরা, তোমাদের বলতে চাই, আমাকে 10টা লোকে ফলো করে থাকে, আর এই 10টা লোকের যদি তার ভিতর থেকে একটা মানুষেও যদি ভিডিওটা দেখে আরও 10 জনের পাশে দাঁড়াতে পারে, তাহলে এর থেকে ভালো আমার মনে হয় না আর কিছু হয়। আর আমার ভিডিও করাটা কোনোভাবে বিফল হবে না। হ্যাঁ, এটার জন্য আমি কিছু টাকাও ইনকাম করব, সেটা নিয়ে হয়তো আমি আরও 10টা মানুষের সাহায্য করতে পারবো, তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারবো। তোমরা হেট করো না, আমি যতটা পারি চেষ্টা করি, তোমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি, টুকটাক কাজ করি, যা ইনকাম হয় সব এইভাবে মানুষের পাশে গিয়ে দাঁড়াই বা দাঁড়ানোর চেষ্টা করি। কিন্তু লড়াইটা আমার একার না, লড়াইটা তোমাদের সকলের। সকলকে সাথ দিতে হবে, সকলকে একসাথে নিতে হবে, তারপর আমরা এইভাবে আরও মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারবো। তবে বন্ধুরা, একটা কথা বলবো, অনেক মানুষ এখনও আছে যারা মানে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে চায়, কিন্তু অর্থের কারণে তারা দাঁড়াতে পারে না। তাদের জন্য একটু স্যালুট জানাতে চাই যে ভবিষ্যতে অবশ্যই তোমরাও পারবে। আসুন না, এই নতুন বছর মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর সিদ্ধান্তটা নিই। আর এই সিদ্ধান্তটা দু একদিনের জন্য নয়, সারা জীবনের জন্য। জীবন জিনিসটা না সত্যি খুবই মায়াময়, আমার মনে হয় সেটা। প্রেম করলাম, বাড়ি থেকে বকলো, পড়াশোনায় ভালো রেজাল্ট আনতে পারিনি, নিজেকে ক্ষতি করলাম, জীবন শেষ, মুক্তি। আরে ভাই, ওরকম কিছুই না। হসপিটালে এসে দেখো কত মানুষ বেঁচে থাকার জন্য লড়াই করছে, আর তাদের বাড়ির লোক এইভাবে শীতের সময় মানে বাইরে তাদের অপেক্ষা করছে। তাদের জন্যই আমি কিন্তু উপস্থিত হয়ে গেছিলাম রাত 11টার সময়। গিয়ে দেখি সবাই শুয়ে আছে, বাড়ি থেকে নিয়ে এসছো অন্তত ব্ল্যাঙ্কেট একটা, কিন্তু এই শীতে কি আর সেই শীত মানানো যায়? আমার চেষ্টাটা হয়তো ছোট হতে পারে, তবে আরও যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে আমি বলতে চাই, দাদা ভাই, ওই স্মার্ট নন্দিনী, ওই মিষ্টি দিদি, এদের ওদের পাশে না দাঁড়িয়ে তোমরা অন্তত এই খারাপ সময়ে গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়াও, খুবই ভালো হবে। দাদা, ভিউস ওটায়ও আছে, ভিউস এটায়ও আছে, অবশ্যই দাদা দাঁড়িয়েও, ঠিক আছে। আর এদের মুখের যা হাসি পাবে না দাদা, রাতে সত্যি খুবই ভালো ঘুম হবে।
ধন্যবাদ, অনেক উপকার করলেন।
5 দিন ধরে আছো এখানে? তো 5 দিন কেউ আসেনি? তো বাড়ি থেকে মানে নিয়ে আসোনি কিছু?
তো চলেন, আপনাদের একটু চা টা খাওয়াই।
না না না।
এত উপকার করলেন, এত
না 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 না, কিচ্ছু না, কিচ্ছু না।
আর শেষমেশে মুখের হাসিগুলো দেখে না খুবই ভালো লাগে। তাই বন্ধুরা, আমার মার জন্মদিনও ছিল, আর সেই জন্মদিন উপলক্ষে আমিও কিন্তু প্রস্তুত হয়ে গেছিলাম। পারলে পরে তোমরা সবাই মিলে একটু আমার মাকে উইশ করে দিও, ঠিক আছে? মার সাথে গত 2 বছর হয়ে গেছে কোনো দেখা হয়নি, মার সাথে 2 বছর হয়ে গেছে এখনও পর্যন্ত ভাত খেতে পারিনি। সত্যি মা, খুব মিস করি তোমায়, অনেক ভালোবাসা রইল মা, সুস্থ থেকো।